দিল্লিতে সন্ধ্যা নামে ধীরে, সংসদ ভবনের সামনে তখন অফিস ফেরত মানুষের ভিড়, ট্রাফিকের হর্ন আর টিভি ক্যামেরার ঝলকানি। ঠিক সেই সময় সাউথ ব্লকের সামনে দাঁড়িয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানালেন, ভারত প্রতিবেশী দেশগুলোর সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। মানবাধিকার রক্ষায় ভারত সবসময় অগ্রণী ভূমিকা রাখে। কথাগুলো ভেসে গেল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। শিরোনাম হল, প্রতিবেশী দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বেগ। কিন্তু একই সন্ধ্যায় ভারতের ভেতর বাস্তবতা ছিল ভিন্ন। কানপুরে এক মুসলমান দোকানদারকে পিটিয়ে হত্যা করা হয়, মণিপুরে আরেকটি গির্জা ভাঙচুরের শিকার হয়, কাশ্মীরে এক কিশোরকে পাকিস্তানি বলে রাস্তায় মারধর করা হয়, গুজরাটে এক দলিত যুবককে আন্তর্জাত বিয়ে করার অপরাধে গাধার পিঠে বসিয়ে শহর ঘোরানো হয়। যে রাষ্ট্র আন্তর্জাতিক মঞ্চে নৈতিকতার ভাষণ দেয়, তার নিজের ভেতরে ন্যায়ের আলো এত নিভু নিভু কেন? ভারতের পররাষ্ট্রনীতি আজ যেন এক আয়নাবিহীন ঘর, নিজের মুখ দেখার সুযোগ নেই, অথচ প্রতিবেশীর মুখে দাগ খোঁজার ব্যস্ততা সীমাহীন। বাংলাদেশে সামান্য কোনো ধর্মীয় সংঘর্ষ ঘটলেই দিল্লি থেকে দ্রুত বিবৃতি আসে, গভীর উদ্বেগ। অথচ ভারতের ভেতরে মসজিদে হামলা, চার্চে আগুন, দলিত কিশোরীদের লাশ কূপে ভেসে উঠলেও সেসব নাকি অভ্যন্তরীণ বিষয়। নিজের ঘরের আগুনকে ধোঁয়া বলা হয়, আর প্রতিবেশীর বাতাসকেই বলা হয় দাহ্য আগুন। এই দ্বিচারিতা আজ আর বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি রাষ্ট্রীয় নীতিতে পরিণত হয়েছে। একজন বিশ্লেষকের ভাষায়, ভারত আজ এমন এক প্রতিবেশী যে নিজের ঘরে আগুন লাগিয়ে পাশের জানালায় ধোঁয়া গুনে। নৈতিকতার শিক্ষক সেজে থাকা এই রাষ্ট্র মানবতার পরীক্ষায় বারবার অকৃতকার্য হচ্ছে। ক্ষমতাসীনরা নিজেদের দাবি করেন বিশ্বগুরু, কিন্তু সেই গুরুর ঘরেই প্রতিদিন মানুষ পুড়ছে ধর্মের নামে, জাতির নামে, পরিচয়ের নামে। যে রাষ্ট্র নিজের নাগরিককে ন্যায় বিচার দিতে ব্যর্থ, সে অন্যদের নীতি শেখাবে কিভাবে? বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো বছরের পর বছর ভারতের দিকে আঙুল তুলছে। রিপোর্টে উঠে আসছে, ধর্মীয় স্বাধীনতা সংকুচিত, সাংবাদিক নির্যাতিত, মতপ্রকাশের পরিসর সীমিত, সংখ্যালঘু ও দলিত জনগোষ্ঠী ভয়ের মধ্যে বাস করছে। তবু দিল্লির দাবি, আমরাই গণতন্ত্রের জননী। কিন্তু সেই জননীর হাতে এখন ভালোবাসার স্পর্শ নেই, আছে কেবল শাসনের ছড়ি। ভারতের মানবাধিকার বক্তৃতা আজ আর নৈতিক অবস্থান নয়, এটি নির্বাচনী রাজনীতির কৌশল। প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের দুর্ভোগকে ব্যবহার করা হচ্ছে অভ্যন্তরীণ ভোট ব্যাংকের ইন্ধন হিসেবে। বাংলাদেশের কোনো ঘটনায় টিভি স্টুডিওতে ঝড় ওঠে, অথচ আসামের ডিটেনশন ক্যাম্পে সত্তর বছরের বৃদ্ধার মৃত্যু রাতারাতি চাপা পড়ে যায়। জাতিসংঘের ভারতীয় প্রতিনিধি দাঁড়িয়ে বলেন, ভারত ধর্মীয় সহনশীলতার দেশ। সে একই সময়ে দেশের ভেতরে মসজিদে নামাজ বন্ধ হয়, চার্চের সামনে হুমকির স্লোগান ওঠে, কাশ্মীরে সাংবাদিকদের ল্যাপটপ জব্দ করা হয়। মানবতা এখানে দ্বিমুখী অস্ত্র, নিজের জন্য নয়, কেবল অন্যের বিরুদ্ধে ব্যবহারের জন্য।
এই নীতি আজ আন্তর্জাতিক অঙ্গনে ভারতের বিশ্বাসযোগ্যতাকে ক্ষয়ে দিচ্ছে। পশ্চিমা দেশগুলো করতালি দেয়, কিন্তু বিশ্বাস করে না। এক ইউরোপীয় লেখকের মন্তব্য ছিল, ভারতের মানবাধিকার এখন একটি রপ্তানিযোগ্য পণ্য, যা কেবল বিদেশে প্রদর্শনের জন্য। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের করিডরে হাঁটছেন ভারতীয় প্রতিনিধিরা, হাতে পরিসংখ্যান, মানবাধিকারে ভারতের সাফল্য। এক সাংবাদিক প্রশ্ন করেন, মণিপুর, কাশ্মীরের সংবাদ মাধ্যম? প্রতিনিধি হেসে বলেন, ভারত গণতন্ত্রের জননী। ফ্ল্যাশ ঝলসে ওঠে, করতালি শোনা যায়, কিন্তু তার চোখে এক মুহূর্তের জন্য যে ছায়া পড়ে সেটাই হয়তো সত্য। জানালার কাচে তখন প্রতিফলিত হয় আরেক ভারত, পোড়া ঘর, রক্তাক্ত রাস্তা, নিখোঁজ সাংবাদিকের মুখ, এক দলিত বৃদ্ধার আর্তচিৎকার। অদৃশ্য এক প্রশ্ন বাতাসে ঝুলে থাকে, যে রাষ্ট্র নিজের মিথ্যাকে নীতিতে পরিণত করে, সে কবে নিজের সত্যের মুখোমুখি হবে? দিল্লির আকাশে তখন আর কোনো আলো নেই, জ্বলছে কেবল একটাই শব্দ, ভণ্ডামি। Desk report, Dhaka Express.